আসসালামু আলাইকুম। অনলাইন আর্কিটেক্টে আপনাকে স্বাগতম। আপনি কি Real estate business করছেন, কিন্তু ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য।
মাত্র ১ টাকা স্কোয়ার ফিটে তৈরি করুন আপনার স্বপ্নের বাড়ির 3D animation video, অথবা মাত্র 10,000 টাকায় বানিয়ে ফেলুন ডুপ্লেক্স থেকে 10তলা পর্যন্ত স্বপ্নের বাড়ির 3D model, interior ছাড়া।
আমাদের তৈরি অ্যানিমেশন দিয়ে বিজ্ঞাপন বানানোর জন্য ছেলে বা মেয়ের কণ্ঠে ভয়েস ওভার ও ব্যাকগ্রাউন্ড মিউজিক সম্পূর্ণ free. Real estate, resort, hotel, developer, interior design বা ব্যক্তিগত প্রোজেক্ট, সবার জন্য আমরা দিচ্ছি আন্তর্জাতিক মানের 3D animation ভিডিও।
এটি শুধু ডিজাইন নয়, এটি এক বাস্তব অভিজ্ঞতা। আপনার স্বপ্নের বাসা, অফিস কিংবা রিসর্ট চোখের সামনে জীবন্ত হয়ে উঠুক বাস্তব রূপে। আমরা প্রতিটি প্রজেক্টে ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করি এবং তাদের স্বপ্নকে জীবন্ত করে তোলাই আমাদের অঙ্গীকার।
কেন আমাদের বেছে নেবেন? আমরা দেই ফটো রিয়েলিস্টিক 3D rendering, সম্পূর্ণ কাস্টমাইজড অ্যানিমেশন ভিডিও, মসৃণ ও প্রাণবন্ত animation video, smooth voice over ও background music.
Architect, real estate company ও developer দের জন্য কাস্টম সলিউশন, ম্যাপ অ্যানিমেশন, দ্রুত ডেলিভারি ও গুণগত মানের নিশ্চয়তা, কনসেপ্ট থেকে চূড়ান্ত ভিডিও পর্যন্ত পূর্ণ সহায়তা।
বিস্তারিত জানতে কল করুন অনলাইন আর্কিটেক্টের হটলাইনে অথবা ভিজিট করুন অনলাইন আর্কিটেক্টের ওয়েবসাইটে।